আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kahaf's Mom Cooking Studio নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। আজ নিয়ে আসছি কাঁঠালের একটি ভাজা রেসিপি, অর্থাৎ ক্রিসপি কাঁঠাল ফ্রাই রেসিপি। চাকচাক এই কাঁঠাল ফ্রাইটি খেতে এতটাই মজা যে যারা এখনও খাননি তারা এর স্বাদটা বুঝতেই পারবেন না।
চাকচাক করে ভাজা এই কাঁঠালটি ভাত ও পোলাওয়ের সাথে খেতে বেশি ভালো লাগে। চলুন মূল রেসিপিটি দেখে নিই। এই কাঁঠাল ফ্রাইটি করার জন্য এখানে আমি একটা একেবারে কচি কাঁঠাল নিয়েছি। এখন আমি হাতে ও ছুরিগুলোতে সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। এতে করে কাঁঠালের কষটা হাত ও এই ছুরি থেকে সহজে উঠে আসবে এবং কাঁঠাল কাটার সময়ও আটকে যাবে না ছুরিগুলো। আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। বটি দিয়ে কেটে নিলে কষ্ট একটু কম মনে হয় আমার কাছে। এই ছুরি দিয়ে কাটতে কষ্ট বেশি। এখন আমি কেটে নিচ্ছি আর দেখুন অনেক কষে ভরপুর। এখন আমি আর সাইডের এই সবুজ অংশগুলো কেটে নিব, তারপর গোল গোল চাকচাক করে কেটে নিয়েছি এবং কাটার সাথে সাথে পানিতে ভিজিয়ে দিয়েছি, এতে করে কাঁঠালটা একেবারে কালো হয়ে যায় না। এখন মাঝের এই শক্ত অংশটাকে আমি ফেলে দিব। ছুরি দিয়ে আস্তে আস্তে করে এই শক্ত অংশটাকে আলাদা করে নিচ্ছি। এই তো দেখুন শক্ত অংশটাকে ফেলে দিলাম। এভাবে সবগুলো শক্ত অংশ ফেলে দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিব। সেজন্য চুলে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ লবণ। এখন টুকরা করে রাখা কাঁঠালগুলো দিয়ে নিচ্ছি আর এখানে একেবারে সিদ্ধ করে নিব, ভাপিয়ে নিব না। একেবারে যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ জাল করে নিচ্ছি,
কারণ এখান থেকে তুলেই আমি ভেজে নিব, তাই এখানেই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আমার এই ছোট চ্যানেলটি ঘুরে আসুন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে ক্লিক করে দিন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। এবং বেশি বেশি শেয়ার করুন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে এবং বেশি বেশি কমেন্টস করুন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার এই শুভাকাঙ্ক্ষী ও সাবস্ক্রাইবারদের কাছে আমার আরেকটাই চাওয়া, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, এতে করে অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। এই তো এর মধ্যে আমি চেক করে নিয়েছি কাঁঠালের টুকরোগুলো সিদ্ধ হয়ে আসছে। এখন এগুলোকে আমি পানি থেকে ছেঁকে নিচ্ছি, এক পাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য।
এখন আমি কাঁঠালের টুকরোগুলোর জন্য একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে দিয়েছি দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচের গুঁড়া। এটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট এবং হাফ চা চামচ আদা পেস্ট। এখন একটা ডিম ভেঙে দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়াও দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে।
এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেগুন ফ্রাই করার সময় বেগুনের সাথে যেভাবে এই মশলাগুলো মিশিয়ে নিই সেভাবেও করতে পারেন, তবে আমি এই ব্যাটারে চুবিয়েই এই ক্রিস্পি কাঁঠাল ফ্রাইটা করে নিচ্ছি। এখন আমি এক টুকরা কাঁঠাল নিয়ে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এদিকে চুলে একটি প্যান বসিয়ে এতে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা তেল গরম হয়ে আসাতে এতে দিয়ে দিচ্ছি এই চাক চাক কাঁঠালগুলো। আর তেলের পরিমাণটাও আমি দিয়েছি একটু বেশি, যেন ডুবো তেলে ভেজে নিতে পারি। এক পাশ ভাজা হয়ে আসাতে এখন উল্টে দিচ্ছি, অন্য পাশটাও ভেজে নিচ্ছি।
আর এখানে খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, যেহেতু কাঁঠালটা আগে থেকেই সিদ্ধ করা।
চুলার আঁচ মিডিয়ামে রেখেই এগুলোকে ভেজে নিয়েছি। এই তো দেখুন সুন্দর একটা কালার এসেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে আরেক ধাপে বাকি তিন টুকরো কাঁঠাল ভেজে নিচ্ছি। আর আজ আমি যে কাঁঠালটা নিয়েছি এর অর্ধেকটা দিয়ে এই মচমচে চাকচাক কাঁঠাল ভাজাটা করেছি। এই তো দেখুন অনেক সুন্দর হয়েছে, একেবারে মচমচে হয়েছে এবং খেতেও হয়েছে অনেক সুস্বাদু। উপরের মশলার লেয়ারটা একেবারে ভালোভাবে ভাজা হয়েছে আর ভিতরটা হয়েছে একেবারে সফট।
এই তো দেখুন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, একেবারে ক্রিস্পি হয়েছে আর ভিতরটা হয়েছে সফট।
আপনারা যদি এই মচমচে কাঁঠাল ভাজাটি খেয়ে না থাকেন তাহলে আমার রেসিপিটি ফলো করে এই কাঁঠাল ফ্রাইটি খেয়ে নিতে পারেন। রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।